নমস্কার, ধ্বনি পরিবর্তনের আজকের প্রশ্ন হলো বক্ষ থেকে বৈক্ষ কি ধরনের পরিবর্তন? বিপ্রকর্ষ, অপিনিহিতি, অভিশ্রুতি নাকি ধ্বনি বিপর্যয়? শিক্ষার্থী বন্ধু দেখো, বিপ্রকর্ষ আমরা জানি শব্দের মধ্যে যদি স্বরধ্বনি চলে আসে তখন তাকে বলি আমরা বিপ্রকর্ষ স্বরভুক্তি বা মধ্য স্বরাগম। যেমন দর্শন, এই দর্শন থেকে দর্শন, দর্শন, নির্জন, নির্জন থেকে নিরজন, বিপ্রকর্ষ স্বরভুক্তি বা মধ্য স্বরাগম। আর অপিনিহিতি, অপিনিহিতি আমরা কাকে বলবো? পরের ইকার রসকার যদি আগে উচ্চারিত হয় কিংবা যুক্ত ব্যঞ্জনের রসিকার রসকার যদি উচ্চারিত হয়, আরেকটি উচ্চারিত কখন হবে? যখন ক্ষীয় থাকবে, ক্ষীয় থাকবে অথবা জ্ঞীয় থাকবে। এই ক্ষীয় গীয় রসইকারটা যদি থাকে তখন তাকে বলবো আমরা অপিনিহিতি। ক্ষীয় গীয় যদি থাকে তখন তাকে বলবো আমরা অপিনিহিতি। নিশ্চয়ই মনে থাকবে শিক্ষার্থী বন্ধু। এখন দেখো বক্ষ থেকে বৈক্ষ, যেমন সাক্ষাৎ, বক্ষ থেকে বৈক্ষ তার মানে কি উত্তর হলো অপিনিহিতি। যেমন সাক্ষাৎ, সাক্ষাৎ, তাহলে আমরা এটা উচ্চারণ করব ধ্বনি পরিবর্তন করে কি উচ্চারণ করব? সাক্ষাৎ, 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 রসিকাটা বাদ পড়লো, সাক্ষাৎ, সাক্ষাৎ। লক্ষ্য, কি জন্য? এখানে ক্ষীয় থাকার জন্য। লক্ষ্য থেকে লক্ষ্য, লক্ষ্য থেকে লক্ষ্য, কি ধরনের পরিবর্তন? অপিনিহিতি। আর অভিশ্রুতি, অভিশ্রুতি আমরা জানি যে কোনো শব্দের যদি শেষে অন্তস্থ অ থাকে তাহলে সেই অন্তস্থটা অটা হয়ে যাবে কি? চলিত রূপটা হয়ে যাবে। যেমন শুনিয়া, দেখো অন্তস্থ অ আছে, তাহলে এখন হয়ে যাবে কি? শুনে। শুনিয়ার থেকে শুনে, বলিয়ার থেকে কি আছে? অন্তস্থ অ আছে, তাহলে হয়ে যাবে কি? বলে। শুনিয়ার থেকে শুনে, বলিয়ার থেকে বলে, তারপরে করিয়া, করিয়া, করিয়ার থেকে কি? করে, করিয়ার থেকে করে, হাটুয়া, হাটুয়ার থেকে হেঁটে, হাটুয়ার থেকে হাউটা বা হেঁটে অবিশ্রুতি। আর ধ্বনি বিপর্যয়, বিপর্যয়, ধ্বনি বিপর্যয় আমরা কখন বলবো? যখন শব্দের মধ্যে দুটি ভিন্ন ধ্বনি পাশ পরিবর্তন করে, শব্দের মধ্যে যদি দুটি ভিন্ন ধ্বনি পাশ পরিবর্তন করে তখন তাকে বলবো আমরা ধ্বনি বিপর্যয়। যেমন দেখো বাক্স, বাক্স ভিন্ন ধ্বনি, বাক্স থেকে এখন পরিবর্তন করে হবে কি বাস্ক, বাস্ক। রিক্সা, রিক্সার থেকে যদি ভিন্ন ধ্বনি কর দন্ত স পরিবর্তন হবে কি রিস্কা, রিস্কা, রিস্কা। লাভ হয়ে যাবে ধ্বনি পরিবর্তন করে ফাল, তখন হয়ে গেল ধ্বনি বিপর্যয়। আর আজকের প্রশ্ন ছিল বক্ষ থেকে বৈক্ষ কি ধরনের পরিবর্তন? পরিবর্তন হচ্ছে অপিনিহিতি।